জোর যার মুল্লুক তার। আন্তর্জাতিক রাজনীতিতে এই প্রবাদ যেন বারবার বাস্তব হয়ে ওঠে যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ডে। সাম্প্রতিক সময়ে ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের হামলা এবং দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসের কথিত আটক হওয়ার ঘটনা বিশ্ব রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। বিশ্লেষকদের মতে, এই ঘটনা যুক্তরাষ্ট্রের অতীতের বেশ কয়েকটি বিতর্কিত সামরিক ও রাজনৈতিক হস্তক্ষেপের স্মৃতি ফিরিয়ে আনছে। ইতিহাস ঘেঁটে দেখা যায়, ক্ষমতাধর রাষ্ট্র হিসেবে যুক্তরাষ্ট্র একাধিকবার অন্য দেশের শাসকদের ক্ষমতাচ্যুত কিংবা আটক করেছে। এর অন্যতম উদাহরণ পানামার সাবেক সামরিক শাসক ম্যানুয়েল নোরিয়েগা। উনিশশো উননব্বই সালে অপারেশন জাস্ট কজ নামে সামরিক অভিযান চালিয়ে যুক্তরাষ্ট্র নোরিয়েগাকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। সে সময় পানামায় মার্কিন নাগরিকদের নিরাপত্তা, গণতন্ত্রের অভাব, দুর্নীতি ও মাদক পাচারকে অভিযানের কারণ হিসেবে দেখানো হয়। এর আগেই উনিশশো আটাশি সালে মায়ামির একটি আদালতে নোরিয়েগার বিরুদ্ধে মাদক পাচারের মামলা করে যুক্তরাষ্ট্র। পরে তাকে গ্রেফতার করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয় এবং দীর্ঘদিন কারাবাসে রাখা হয়। একই ধরনের চিত্র দেখা যায় ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের ক্ষেত্রে। দুই হাজার তিন সালে গণবিধ্বংসী অস্ত্র থাকার অভিযোগ তুলে যুক্তরাষ্ট্র ইরাকে আগ্রাসন চালায়। পরে সেই অভিযোগের কোনো বাস্তব প্রমাণ না মিললেও সাদ্দামকে গ্রেফতার করা হয়। দুই হাজার তিন সালের তেরো ডিসেম্বর তাকে তার জন্মস্থান তিকরিতের কাছে একটি গর্তে লুকিয়ে থাকা অবস্থায় আটক করা হয়। পরবর্তীতে ইরাকি আদালতে বিচার শেষে দুই হাজার ছয় সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। অথচ ইরান ইরাক যুদ্ধের সময় সাদ্দাম ছিলেন যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র। লাতিন আমেরিকার বাইরে মধ্য আমেরিকাতেও যুক্তরাষ্ট্রের এমন ভূমিকার নজির রয়েছে। হন্ডুরাসের সাবেক প্রেসিডেন্ট হুয়ান অরল্যান্ডো হার্নান্দেজ দুই হাজার বাইশ সালে ক্ষমতা ছাড়ার কয়েকদিনের মধ্যেই যুক্তরাষ্ট্রের অনুরোধে গ্রেফতার হন। মাদক পাচারের অভিযোগে তাকে যুক্তরাষ্ট্রে পাঠানো হয়, যদিও ক্ষমতায় থাকাকালে তিনি ওয়াশিংটনের ঘনিষ্ঠ ছিলেন। বিশ্লেষকদের মতে, এসব ঘটনা আন্তর্জাতিক রাজনীতিতে শক্তির একচেটিয়া ব্যবহারের দৃষ্টান্ত। এতে বিশ্ব ব্যবস্থা ক্রমেই অনিশ্চিত ও অরাজকতার দিকে ধাবিত হচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করছেন অনেকে। Desk report, Times Today.